নমস্কার সবাইকে, welcome to my channel History IQ। আজকে যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন ঊনবিংশ তথা বিংশ শতকের এক বিস্ময়কর ব্যক্তিত্ব, ভারত তথা পৃথিবীর ইতিহাসে যার প্রাসঙ্গিকতা বা রিলিভেন্সি এখনও রয়েছে, যাকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করা হয়, যার প্রভাব ভারতবর্ষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক প্রত্যেকটা ক্ষেত্রে এখনও দেখা যাচ্ছে। কেউ তাকে দেশভাগের জন্য দোষী মনে করেন, কেউ তাকে সাম্প্রদায়িকতাবাদের জন্য দোষী মনে করেন, আবার কেউ তাকে বিভিন্নভাবে দোষী সাব্যস্ত করেন, তবুও তিনি জাতির পিতা। যার সম্পর্কে কথাগুলি বলছি তিনি আর কেউ নন, Mahatma Gandhi, the father of nation. গান্ধীজির ব্রহ্মচর্য পালন। গান্ধীজি সাধারণত নিরামিষ ভোজী ছিলেন। লন্ডনে যাওয়ার আগে তিনি তার মা পুতলিবাই ও জৈন সন্ন্যাসী বেচাজির কাছে প্রতিজ্ঞা করেন তিনি মাংস খাওয়া, মদ্যপান এবং নারী সঙ্গ থেকে বিরত থাকবেন। তিনি এই প্রতিজ্ঞা পালন করেছিলেন তার সমগ্র জীবনে। তিনি নিরামিষ ভোজন সংঘে যোগদান করেন। তিনি নিরামিষ ভোজনের উপর The Moral Basic of Vegetarianism নামক একটি বই লেখেন এবং ভেজিটেবলের উপর বা নিরামিষ ভোজনের উপর বিভিন্ন প্রবন্ধ লেখেন। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, তার ব্রহ্মচর্যের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তার নিরামিষ ভোজন। লন্ডন ভেজিটেরিয়ান সোসাইটির একটা মুখপত্র ছিল দি ভেজিটেরিয়ান, এবং সেখানে উল্লেখ করা হয়েছে গান্ধীজির ব্রহ্মচর্যের সূত্রপাতই হয় নিরামিষ ভোজনের মাধ্যমে। গান্ধীজির কাছে ব্রহ্মচর্যের অর্থ হচ্ছে চিন্তা, বাক্য ও কর্মের নিয়ন্ত্রণ, এবং তিনি তার সারা জীবনের মাধ্যমে কর্মকাণ্ডের মধ্যে চিন্তা, বাক্য ও কর্মের নিয়ন্ত্রণ তার প্রতিফলন ঘটিয়েছেন। ডক্টর এস.আর. মালহোত্রা তার Towards Indian Freedom and Partition শীর্ষক গ্রন্থে বলেছেন, দক্ষিণ আফ্রিকা ভারতীয়দের সংগ্রামের ফলে ভারতীয় জাতীয় আন্দোলনের উপহার হিসাবে পেয়েছে গান্ধীজিকে। মহাত্মা গান্ধী প্রবর্তিত সত্যাগ্রহের আদর্শ, Ideals of Satyagraha of Mahatma Gandhi. Gandhiji অত্যন্ত শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার ছিল সত্যাগ্রহ। মূলত গুজরাটের জৈন ধর্মীয় পরিবেশে তার জন্ম হয়। বৈষ্ণব ধর্মীয় পরিবারে গড়ে ওঠা গান্ধীজি সত্যাগ্রহের প্রতি অনুরক্ত হন। বিখ্যাত ব্রিটিশ লেখক রাস্কিন রচিত আনটু the last, মানে শেষ পর্যন্ত। রুশ সাহিত্যিক লিও টলস্টয় এর ঈশ্বরের রাজ্য, মানে Kingdom of God, Edwin Arnold এর লাইট অফ এশিয়া, ডেভিড থরোর সিভিল ডিসওবিডিয়েন্স, এছাড়া শ্রীমদ্ ভাগবত গীতা, বাইবেল ইত্যাদি পাঠ করে গান্ধীজির মধ্যে সত্যাগ্রহের আদর্শ গড়ে ওঠে। সত্যাগ্রহ শব্দটি সত্য ও আগ্রহ এই দুটি শব্দের সমাসবদ্ধ রূপ। সত্যাগ্রহের আক্ষরিক অর্থ হল সত্যের প্রতি সুদৃঢ় আস্থা বা আগ্রহ। গান্ধীজির মতে সত্যাগ্রহ হল আত্মার শক্তি, সোল ফোর্স, বা প্রেমের শক্তি, লাভ ফোর্স। শান্ত ও নিরস্ত্রভাবে পরিচালিত অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামই হল সত্যাগ্রহ। গান্ধীজির মতে সত্যাগ্রহ এক মহান মানব ধর্ম। এটি একটি একান্তভাবে সবলের ধর্ম। সত্যাগ্রহ কখনো দুর্বলের ধর্ম হয় না, হতে পারে না। সত্যাগ্রহের স্বরূপ সম্পর্কে ইয়ং ইন্ডিয়া পত্রিকায় তিনি লিখেছিলেন, সত্যাগ্রহ হল চূড়ান্ত আত্মবিলোপ, মহত্তম বিনয়, সর্বোত্তম ধৈর্য এবং উজ্জ্বলতম বিশ্বাস। আত্মকষ্টের মাধ্যমে এবং অহিংস উপায়ে প্রতিপক্ষের মন জয় করা বা তার অন্তরে শুভ বুদ্ধিকে জাগ্রত করাই হলো সত্যাগ্রহের উদ্দেশ্য। সত্যাগ্রহ আদর্শ অনুসরণকারীকে অবশ্যই কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। সত্য, অহিংসার আদর্শ এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে। পবিত্রভাবে জীবনযাপন করতে হবে। খাদি বস্ত্র পরিধান করতে হবে। অবশ্যই নিজেকে নেশামুক্ত রাখতে হবে। আদর্শ রক্ষার প্রয়োজনে নিজ জীবন, সম্পদ প্রভৃতি বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে এবং এই ইচ্ছা সবসময় বহাল রাখতে হবে। অহিংস, অসহযোগ ও আইন অমান্য হল সত্যাগ্রহ আদর্শের দুটি মূল ধারা। গান্ধীজি হরিজন পত্রিকায় লেখেন, আমার উপদেশ হল প্রথমত সত্যাগ্রহ, শেষেও সত্যাগ্রহ। স্বাধীনতার অন্য কোনো ভালো রাস্তা আর নেই। গান্ধীজি সত্যাগ্রহ আদর্শ অনুসারে ভারতের স্বাধীনতা আন্দোলন আনতে চেয়েছিলেন। এর জন্য তিনি অসহযোগ আন্দোলনকে প্রত্যাহার করে নিয়েছিলেন চৌরিচৌরার সহিংসতা দেখে। রায়চাঁদ ভাই নামক এক ধর্মপ্রাণ বণিকের সান্নিধ্যে এসে গান্ধীজি তার সত্যাগ্রহ নীতি ও কর্মসূচি বিষয়ে অনেক বেশি বাস্তববাদী হয়ে ওঠেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। আর অন্যান্যদের জানার জন্য অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। নমস্কার।